আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 4 রুমের একটা একতলা বাড়ির ডিজাইন সহ খরচ দেখব। অর্থাৎ 4 রুম বিশিষ্ট একটা একতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা লাগে এবং কোথায় রুমগুলো কিভাবে ডিস্ট্রিবিউশন হবে আমরা আজকে এটা দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে 1, 2, 3, 4, চারটা বেডরুম রয়েছে এবং সেই সাথে আমাদের 1, 2, 3 তিনটা টয়লেট রয়েছে। দুইটা আমরা অ্যাটাচ দেবো আর একটা দেবো কমন। সেই সাথে আমাদের এখানে একটা প্রেয়ার রুম বা নামাজের কক্ষ বা আপনারা যে ধর্মেই হোক না কেন সেটা ব্যবহার করতে পারবেন উপাসনালয় হিসাবে। এবং আমরা এখানে একটা কিচেন রুম পাবো। সামনে দুই দিকে দুইটা বারান্দা রয়েছে মাস্টার বেডরুমের সাথে। তো এখন আমরা এই রুমের সাইজগুলো দেব, সেই সাথে আমরা বেস থেকে শুরু করে ছাদ পর্যন্ত ঢালাই করতে কত টাকা লাগবে এবং কি মালামাল লাগবে সেগুলো আমরা আলাদাভাবে এস্টিমেট করব। তো আমি প্রথমেই যে জিনিসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে আপনাদের যাদের তিনটা রুম দরকার সেক্ষেত্রে আপনারা একটা অর্থাৎ ডান পাশে অর্থাৎ বাম পাশে যে কোনো একটা রুম আপনারা লিভিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারেন বা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন, আর আরেকটা আপনারা মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারেন। যদি ধরেন যে আমি এই রুমটা বেডরুম হিসেবে অথবা লিভিং হিসেবে ব্যবহার করতে পারি। এই রুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট এবং এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডরুম, এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এখন এই রুমের সাথে একটি ব্যালকনি আছে বা বারান্দা আছে। এই ব্যালকনির যে প্রস্থ সেটা হচ্ছে 3 ফিট, 3 ফিট। এবার আসি, এখানে একটি অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট। এই অ্যাটাচ টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এরপর আসি আমরা মাস্টার বেডরুমের সাথে একটি ব্যালকনি রয়েছে। এই ব্যালকনির যে প্রস্থ সেটা হচ্ছে 3 ফিট এবং এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এই টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এবার আমাদের চলে গেল। এখন আমরা এই সিঁড়িটা কতটুকু দেব, এই সিঁড়ি আপনাদের সুবিধা মতো দিতে পারেন। যদি আপনারা একতলা করেন সেক্ষেত্রে 6 ফিট থেকে 7 ফিট বা 8 ফিট আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। যদি আপনাদের একতলা করেন সেক্ষেত্রে 6 ফিট দিতে পারেন, সমস্যা নাই। আবার যদি মনে করেন যে আমি এটা 7 ফিট দেবো তাহলে 7 ফিট দিতে পারেন, এটা আপনাদের উপরে নির্ভর করবে। এখন আমরা আসব আমাদের এই অংশটা, এখানে আমরা কমন টয়লেট, এখানে একটা কমন টয়লেট পাবো। আর এই টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এরপরে আমরা এই অংশটা নামাজের জন্য রাখতে পারি। তবে আপনারা যারা অন্য ধর্মের আছেন তারা তাদের পূজা রুম বা আরও যে উপাসনালয় থাকে সেই হিসাবে ব্যবহার করতে পারেন, এটা অপশনাল হিসাবে। আর যদি আপনারা চান যে আমার এখানে ফাঁকা থাকবে তাহলে আপনারা ফাঁকা রাখতে পারেন, সমস্যা নেই। এরপর আমরা দেখব এখানে আমরা এই রুমটাকে চাইল্ড রুম হিসাবে নিতে পারি।
তাহলে চার বেড, এই বেডের সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। আমরা যদি এদিকে আসছি, এটা হচ্ছে জি বেড, অর্থাৎ গেস্ট বেড, 12 ফিট বাই 12 ফিট। আমরা কিন্তু নিয়ে নিলাম 12 ফিট বাই 12 ফিট করে। এই রুমগুলো আমাদের শেষ হয়ে গেল। এখন আমাদের কিচেন রুম থাকবে এখানে, কিচেন রুম। এই কিচেন রুমের সাইজ এখান থেকে আমাদের এই সিঁড়িটা যত জয় ফিট হবে, এখান থেকে এটা তত ফিট হবে, এবং এখান থেকে এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারেন 7 ফিট, 8 ফিট, 6 ফিট, আপনাদের যেমন সুবিধা যেমন খুশি আপনারা করতে পারেন। এরপর আসি আমরা এই অংশটা আমরা ডাইনিং হিসেবে ব্যবহার করব, ডাইনিং স্পেস হিসাবে এইটা আমরা পুরোটাই ব্যবহার করব। আমাদের এইখানে সামনে যদি আপনারা চান যে আমি পোস্ট দেবো, তাহলে দিতে পারেন, আপনারা এখানে পোস্ট দিতে পারেন। তো এরকম একটা বিল্ডিং করতে আমাদের মালামালগুলো আমরা এখন নির্ণয় করব। আমরা বেস থেকে শুরু করে এটার ছাদ পর্যন্ত মালামাল নির্ণয় করব। তো আমরা চলে যাব সরাসরি মালামাল নির্ণয় করার জন্য। তো প্রথমে আমরা এক নাম্বারেই, যেহেতু এই বিল্ডিংটি ওয়ান স্টোরেড রেসিডেন্সিয়াল বিল্ডিং, সেহেতু আমরা এর নিচে ফুটিংয়ের নিচে সোলিং ধরেছি, ইটের সোলিং। সেক্ষেত্রে আমাদের এক নাম্বার ইট লাগবে, এক নং ইট 600 পিস লাগবে আমাদের, 600 পিস লাগলো। প্রতি পিসের মূল্য আমরা 12 টাকা ধরলাম, তবে আপনাদের জায়গা অনুযায়ী কম বেশি হতে পারে। তো 12 টাকা করে ধরলে আমরা এটাকে লিখি 12 টাকা, তাহলে আমাদের এখানে ইট বাবদ আসবে 7200 টাকা। আমরা 2 নম্বরে আমাদের যে আইটেম সেটা হচ্ছে সিমেন্ট। সিমেন্ট আমাদের এখানে ফুটিং ঢালাই, short column, grade beam, column, ছাদ, ফ্লোর বিম এবং সেই সাথে সিঁড়ি সহকারে ঢালার জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন হবে 200 ব্যাগ। 200 ব্যাগ আমরা প্রতি ব্যাগের মূল্য ধরব 550 টাকা করে। তাহলে আমাদের সিমেন্ট বাবদ এখানে খরচ আসবে 1,10,000 টাকা। এরপরে আমরা 3 নাম্বার আইটেম লিখব বালির পরিমাণ, আমাদের কতটুকু বালি লাগবে আমরা লিখি বালি। এখানে কিন্তু যে বালিটির হিসাব আমরা লিখব সেটা হচ্ছে মোটা বালি এবং চিকন বালি, দুইটা বালি 50-50 করে দিয়ে আমরা ঢালাই কাজগুলো করব। আমরা বালি বাবদ আমাদের বালি লাগবে 520 সিএফটি, প্রতি সিএফটির মূল্য আমরা 45 টাকা করে ধরলাম। সেক্ষেত্রে বালু বাবদ আমাদের এখানে বিল আসবে 23,400 টাকা। এরপরে আমরা 4 নাম্বার যে ধাপ সেটা হচ্ছে খোয়া। আমরা খোয়া বা ব্রিক চিপ দিয়ে এই কাজটা করব। সেহেতু আমাদের খোয়া লাগবে 1010 সিএফটি।
10 সিএফটি। আমরা প্রতি সিএফটির মূল্য ধরব 130 টাকা করে। সেই হিসেবে আমাদের খোয়া বাবদ আসবে এখানে 1,31,300 টাকা। এরপরে 5 নাম্বার যে আমাদের আইটেম তা হচ্ছে রড। আমরা রড আমাদের কতগুলো লাগবে, এখানে আমাদের লাগবে 3605 কেজি। 3605 কেজি। প্রতি কেজির মূল্য যদি আমরা 95 টাকা করে নেই, সেক্ষেত্রে আমাদের 3,42,475 টাকা আসবে। এরপরে আমরা 6 নাম্বার আইটেম, এবার হচ্ছে ইলেকট্রিক মালামাল। আমরা ইলেকট্রিক মিস্ত্রি সহ ইলেকট্রিক মিস্ত্রি এবং মজুরি সহকারে মালামাল সহকারে আমরা রেট বিল ধরবো একেবারে। এই বিলটা আমরা ধরতে পারি 20,000 টাকা আমরা ধরতে পারি। এরপরে আমরা 7 নাম্বার যে সিভিল কাজের বিল, অর্থাৎ এখানে বেস থেকে শুরু করে ছাদ ঢালাই পর্যন্ত রড এবং রাস এর কাজ, অর্থাৎ ঢালের কাজগুলো যেগুলো হবে সেগুলো বাবদ ধরবো আমরা। তাহলে আমরা লিখবো যে মিস্ত্রি বিল, মিস্ত্রির বিল বাবদ, আমরা মিস্ত্রি বিল বাবদ যেহেতু আমাদের এই জায়গাটা মোটামুটি আমরা 1230 স্কোয়ার ফিট নেই, আর আপনাদের সাজানোর উপর নির্ভর করবেন। আপনারা যদি এইভাবে করেন তাহলে এতটুকু জায়গা হবে, আর যদি এ থেকে কম বেশি করেন তা কম বেশি হবে। তো যতটুকু হবে ততটুকুই আপনারা মালামাল সেই হিসেবে হিসাব করবেন, সেই সাথে মিস্ত্রি খরচটা আপনারা হিসাব করবেন। তো মিস্ত্রি খরচ আমাদের এই হিসেবে দিতে গেলে আমাদের 100 আমরা 25 টাকা ধরলাম। এটা কিন্তু সে বারবার বলতেছি, এটা জায়গা অনুযায়ী মিস্ত্রি বিল কম বেশি হতে পারে। আমরা হিসাবটা বোঝানোর জন্য শুধু ধরে নিয়েছি। সেক্ষেত্রে 1,53,750 টাকা মিস্ত্রির বিল বাবদ আমাদের খরচ আসলো। এখন আমরা আমাদের এখানে কিন্তু মালামাল শেষ। আমরা যদি এটাকে যোগ করি তাহলে আমাদের আসবে এখানে 9 লক্ষ, আমাদের আসবে 9,06,125 টাকা। এই যে 9,06,125 টাকা আমাদের খরচ আসবে এখানে। এখন আমরা এই মাপটা এখান থেকে আমাদের প্রায় 33 ফিট 8 ইঞ্চি, এবং এই দিকে যদি আমরা মাপটা দেই আমাদের মাপটা হবে 37 ফিট 7 ইঞ্চি। এই হচ্ছে মাপ আমাদের। আমরা যদি এটাকে গুণ দেই তাহলে আমাদের 1230 থেকে একটু কম বেশি হতে পারে।
তো আমরা দেখি আমাদের কত আসে। 33 ফিট 8 ইঞ্চি, 37 ফিট 7 ইঞ্চি, এই হিসেবে করলে আমাদের প্রায় 1260 স্কোয়ার ফিট আসে, 64 স্কোয়ার ফিট। তো যাই হোক, এখানে আরেকটু যোগ করতে হবে, যেহেতু আমরা মালামাল এখানে নির্ণয় করছি, তাহলে আমাদের আরও কিছু বাড়বে, হয়তো এই সংখ্যাটা হবে 9 লক্ষ প্রায় 10,000 বা 12,000। তো আমরা ধরলাম 15,000। এই 9,15,000 টাকা দিয়ে আপনার শুধু এটার ছাদ পর্যন্ত ঢালাই হবে। এখন ঢালাইয়ের অনুপাতগুলো কত হবে সেইগুলো আমাদের দেখতে হবে। আমাদের রেশিও থাকবে 1, 2, 4। যদি আপনারা এই রেশিওটা 1.5 3 করেন সেক্ষেত্রে মালামালগুলো আরও বেশি লাগবে, খরচের পরিমাণ বেশি হবে। এখানে কিন্তু ইটের হিসাব দেওয়া নাই এবং গেট বিমের নিচে যে ইটের গাঁথুনি দিতে হবে সেটা ধরা নাই, আবার এখানে কিন্তু ফিলিং ধরা নাই। মনে রাখবেন এই জিনিসগুলো আপনাকে বাড়তি করে দিতে হবে। তো আপনার মোটামুটি যদি ফিলিং সহকারে সব কিছু আপনারা খরচ জানতে চান, আবার সামনের দিকে এই পোস্ট হবে, আর এর জন্য কিছু টাকা আপনাকে অ্যাড করতে হবে। তাহলে মোটামুটি আপনার যদি ফিলিং সহকারে এই যে বিল্ডিংটি যদি আপনি ছাদ পর্যন্ত করতে যান তাহলে কিন্তু আপনার প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা লাগবে। এটা শুধু কাস্টিং ঢালাই পর্যন্ত। এরপরে ফিনিশিং কাজ আছে, আরও আপনাদের যে রং স্যানিটারি কাজ সম্পূর্ণ যদি আপনারা করতে যান সেক্ষেত্রে আপনাদের এই বিল্ডিংটির মোট খরচ আসবে ফিনিশিং পর্যন্ত এই খরচটা 25 লক্ষ টাকা প্লাস মাইনাস, 25 লক্ষ টাকা প্লাস মাইনাস খরচ আসবে আপনারা যদি এটাকে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন। আর যদি আপনারা একতলা বিল্ডিং করে একতলায় কমপ্লিট করেন সেক্ষেত্রে এই খরচটা কমবে, তখন হয়তো এখানে আপনার 20 লক্ষ টাকা আসতে পারে। তো এই হচ্ছে 20 লক্ষ টাকা দিয়েই আপনি একটা একতলা বিল্ডিং পুরো কমপ্লিট করতে পারবেন, যেখানে 4টি রুম থাকবে, 3টি টয়লেট থাকবে, সিঁড়ি থাকবে, কিচেন রুম থাকবে, সামনে ব্যালকনি থাকবে, পোর্চ থাকবে ইত্যাদি থাকবে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।